জানে যেখানে মুসলমান ছিয়ানব্বই ভাগ, অথচ মানসা কত আমাল ঈমান, আমরা ঈমানের স্বাদ পাই না, কারণ আল্লাহকে আমরা রব পেয়ে খুশি না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে রব পেয়ে খুশি, কথা বলেন না কেন? উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন। দ্বিতীয় নম্বরে ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে পেয়ে উনি খুশি ছিলেন। আল্লাহর নবীকে আদর্শ পেয়ে উনি খুশি ছিলেন। এই জন্য তিনি ইমানের স্বাদ পেয়ে এই হাদিসটা বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে জান্নাতি তার প্রমাণ সূরা বাইয়িনার শেষ আয়াত, আল্লাহ পাক সাহাবীদের জন্য এই আয়াতটা নাযিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু। আমি আল্লাহ এদের উপরে রাজি হয়ে গেছি, এরা যেমন আমার উপরে রাজি। তার মানে হযরতে আব্বাস শুধু ভালোবাসা দেননি, পাশাপাশি তিনি নবীর অনুসরণ করে দেখিয়েছেন, এই জন্য জান্নাতি। কথা বলেন না কেন? আর একজন চাচার দিকে তাকান, হযরতে হামজা, উনি শুধু ভালোবেসেছেন তা না, তার জীবনী পড়তে গিয়ে দেখেছি তাকে সত্তর টুকরা করেছে, তার লজ্জা স্থান পর্যন্ত তিন টুকরা করেছে, এরপরেও তিনি নবীর আদর্শ ছেড়ে দেননি। কথা বলেন না কেন? উনি নবীকে ভালোবেসেছেন একদিকে, এ ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে জীবন পর্যন্ত দিয়েছেন। আল্লাহর নবীর আদর্শটা এত বেশি অনুপ্রাণিত হয়ে গ্রহণ করেছিলেন, যেদিন নবীজির মাথা ফাটা অবস্থায় দেখলেন, শিকার করে বাড়িতে আসার পরে তার স্ত্রী মুখ ভার করে বসে আছে। ডাক দিয়ে বলে, স্ত্রী মুখ ভার করে আসো। বলে, মুখ ভার করবো না, তোমার এতিম ভাতিজা মোহাম্মদকে আবু জেহেল রড দিয়ে মাথার উপরে পিটিয়ে রক্ত বের করে দিয়ে কাবার পাশে শুইয়ে রেখেছে। ওই অবস্থায় তীর ধনুক নিয়ে আবু জেহেলকে ওইভাবে আঘাত করার পরে নবীর কাছে গিয়েছে, ডাক দিয়ে বলে, মোহাম্মদ, তোমাকে যেভাবে মেরেছিল আমি ঠিক ওইভাবেই মেরে এসেছি, তুমি কি খুশি হয়েছো? বিশ্ব নবী বলেন, চাচা আমি খুশি হতে পারলাম না। হামজা ডাক দিয়ে বলে, চা ভাতিজা, কি করলে তুমি খুশি হবে বলো, আমি আজকে তাই করব। নবীজি বলেছিলেন, চাচা আপনি কি সত্যি আমাকে খুশি দেখতে চান? বলে হ্যাঁ। আবু জেহেল না, এরকম হাজারো আবু জেহেলের মাথা ফাটিয়ে প্রতিশোধ নিলে আমি খুশি না। যদি আপনি আমার আদর্শটা মেনে নেন, আমার আনিত কালেমা যদি পড়তে পারেন, আমি খুশি হয়ে যাব। হযরত হামজা ওই দিনই বলেছে, ভাতিজা প্রতিশোধে যখন তুমি বিশ্বাসী না, তোমার চরিত্র তো আমি আগে জানি, পেছনের দিকে আমি আর তাকালাম না, সব কিছু ছেড়ে দিয়ে তোমার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি তোমার কালেমা স্বীকার করে নিলাম। হযরত হামজাকে সত্তর টুকরা করে তার কলিজা বের করে সিবিএসএ তিন টুকরা করেছে লজ্জা স্থানের পরও তিনি ছেড়ে যাননি। তিনি জান্নাতি না জাহান্নামী? তিনি তো জান্নাতি, তার প্রমাণ কোরআনে কারীম। হযরত হামজার ছোট একটা মেয়ে ছিল, জীবনী পড়তে গিয়ে দেখলাম সে এসে বলছে, হে রাসূল, হে আমার চাচাতো ভাই, আমার বাবা শহীদ হয়েছে, আমি শুনেছি বাবা শহীদ হয়েছে, আপনি আমারে বলেন বাবা শহীদ হলে তো জান্নাত পাওয়ার কথা, কারণ আমি কোরআনে পড়েছি ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরানে আল্লাহ পাক বলেন, হে নবী, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়, যাদেরকে হত্যা করা হয়, মানুষগুলোকে আপনি মৃত বলবেন না, এরা জীবিত। শুধু জীবিত না, এরা আমি আল্লাহর কাছে খাবার খাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হামজা যে খাবার খেয়েছেন তার প্রমাণ হচ্ছে, মেয়েটা ডাক দিয়ে বলে, আমার বাবা জান্নাতে, এটা আমি দেখতে চাই। বিশ্বনবী বলেন, বোন আমার জান্নাতে আছে, আমি এখন দেখাবো কি করে? হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে ছোট মেয়েটা বলছে, আব্বু আমি এখানে। বিশ্ব নবী বলেন, বোন কাকে ডাক দাও? মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আকাশের দিকে তাকিয়ে দেখলাম কিছু পাখিদের সাথে আমার বাবা পাখা লাগিয়ে উঠতেছে। নবীজি বলেন, বোন আমার, ওটা আকাশ না, ওটা আল্লাহর জান্নাত। ফেরেশতাদের সাথে তোমার বাবা পাখা লাগিয়ে জান্নাতের ভেতরে ভ্রমণ করছে। হযরতে হামজা এতটুকু শেষ করেননি। কোন মানুষ যদি মারা যায় ঈমান নিয়ে, সে কবরে থাকবে, ঘুমিয়ে থাকবে, কিয়ামতের দিন একবারে উঠবে, এতটুকুই শেষ, আর কিছু নেই। যারা আলেম আছে তাদেরকে বলছে রশিদ ভাই, যারা ঈমান নিয়ে মারা যাবে, কবরে থাকবে, ঘুমিয়ে থাকবে, কিয়ামতে যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে ওই দিন উঠবে, আর কিছু আছে নেই। কিন্তু কেউ যদি শহীদ হয়, শাহাদতের মরণ পায়, এ লোকটা মরণের পরে ঘুমাবে না, ও লোকটা জীবিত এবং আল্লাহ নিজে তাদেরকে খাবার খাওয়াবে। আমরা জানি মানুষ ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া, বলেন বলেন, জেগে থাকলে খাবার খাওয়া লাগে, আর খাবার খেলে রক্ত গোশত মাংস তৈরি হয়।
হযরতে হামজাকে যেখানে কবর দিয়েছে, তিরিশ বছর পরে কবরটা ভেঙে গিয়েছিল। মদিনা একবার প্রচন্ড ঢল হওয়ার কারণে পানির সাথে রক্ত ভেসে আসছিল। ওই সময় যারা তার সাথে যুদ্ধ করেছিল তাদের এখন মুরব্বী হয়ে গেছে। রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে উহুদের ময়দানে হযরতে হামজাকে যত টুকরা টুকরা করেছিল সেই সমস্ত জায়গা থেকে তাজা রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে। উনি যদি খাবার না খাবে তো রক্ত এলো কোথায়? এক কথা বলছেন এখন। এই জন্য পৃথিবীতে যারা শহীদ হচ্ছে, যারা শাহাদতের মরণ পাচ্ছে, যারা গুম হয়ে যাচ্ছে, যাদেরকে বিনা কারণে হত্যা করা হচ্ছে, আপনি মৃত বলবেন না। আর ওদেরকে আল্লাহ এমনিতে এভাবে মরণও দেয় না। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা আলে ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, কিছু মানুষের জীবন যৌবন, কিছু মানুষের কর্মজীবন আমি আল্লাহর কাছে ভালো লাগে, ওদেরকে শাহাদতের মরণ দিয়ে আমি আল্লাহ ধন্য করি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং যারা শাহাদতের মরণ পাচ্ছে উল্টা পাল্টা ধারণা করবেন না, ওরা কিন্তু জীবিত। এ সত্তর আশি বছরে আর কি খেয়েছে, এখন কিয়ামত পর্যন্ত আল্লাহ নিজে তাদেরকে খাওয়াবে। এখানে জেলখানায় তিনটা বছর আমার সারা জেলখানায় তিনটা বছর প্রতিদিনের তাহাজ্জুদের দোয়া ছিল, আল্লাহ তুমি আমার মরণ দিও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। এমনি আমি মরণ চাই না, আল্লাহ যদি মরণ আমারে দাও তুমি শাহাদতের মরণ দিও। কারণ তেত্রিশ বছর আর কি খেয়েছি, শাহাদতের মরণ যদি আমি পাই হযরতে হামজার মতো কিয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবো, আল্লাহর জান্নাতি খাবার আল্লাহর হাতে খেতে পারবো। হযরতে হামজা, হযরতে আব্বাস দুইজন নবীকে শুধু ভালোবাসা দিয়েই শেষ করেছে না অনুসরণ করেছে? এখানে দুইজন জান্নাতি আর আগের দুইজন। আপনার এখনো বিবেক খোলে না, খালি ভালোবাসা দিয়ে শেষ করে দেবেন। অনুসরণ করে দেখান হামজার মতো, আব্বাসের মতো। শব্দটা কি ছিল? কেউ যদি অনুসরণ আরম্ভ করে তাকে আল্লাহ ভালোবাসা শুরু করবে। এখন এই অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ? আমরা যেটা করছি এটা তো আংশিক হয়ে যাচ্ছে, কারণ আমাদের জুব্বা নবীজির মতো, পাগড়ি নবীর মতো, কিন্তু নবীজির মতো সমাজ ব্যবস্থা আমাদের নেই, নবীর মতো রাজনীতি আমাদের জীবনে নেই। তাহলে আমাদের অনুসরণ কি পূর্ণাঙ্গ না আংশিক? আরো জোরে। আংশিক অনুসরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবে, কথা আছে নেই?
এটা আমাদের অনুসরণ করা লাগবে পূর্ণাঙ্গ। আল্লাহ তখন ভালোবাসা শুরু করবে। আয়াত পড়ার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে হাজারো আলেম, হাজারো পীর, হাজারো মুসলমান শুধু আংশিক অনুসরণ করার কারণে এখনো আল্লাহর ভালোবাসা পাওয়ায় আরম্ভ করেন। ফেল রাখুন জনবাকুম তো বাদ দিলাম, আল্লাহ মাফ করে দেবে, দিচ্ছে দেবে তা না। যে অনুসরণ আরম্ভ করবেন আপনি পূর্ণাঙ্গ ভাবে সিদ্ধান্ত নিয়ে নেবেন যে এখন থেকে রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব জায়গায় আমি অনুসরণ আরম্ভ করলাম। আপনাকে তখন আল্লাহ ভালোবাসা শুরু করলে, আল্লাহ যদি কাউকে ভালোবাসে ওর জীবনের অপরাধ রাখে না, জাম্বন না দিয়ে জুনুবাকুম দিয়েছেন, সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি যে মাফ করবে তার প্রমাণ ওনার এই দুইটা নাম, আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। নবী আপনি বলেন, এই যে অনুসরণের কথা বললাম, এটা যদি কেউ করে আমি আল্লাহ এবং আমার রাসূলের, সেই লোকটাই কেবল আমি আল্লাহর দৃষ্টিতে ভালোবাসার পাত্র। ফাইন তাওয়াল্লাউ, কেউ যদি এই অনুসরণ না করে মুখ ফিরিয়ে নেয়, অহংকার করে, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, অবশ্যই আমি আল্লাহ কাফেরদের ভালোবাসি না। তার মানে যার ভালোবাসা আছে জীবনে অনুসরণ নেই, সে কাফের। হ্যাঁ, কথা বলে না কেন? আলেমকে জিজ্ঞাসা করেন, যারা শুধু ভালোবাসে অনুসরণ করে না এরা কাফের। তাছাড়া আল্লাহ ইউহিব্বুল কাফিরিন দিতেন না। ফাইন তাওয়াল্লাউ, যারা এই কথাগুলো শুনে মুখ ফিরিয়ে নেবে, ফা মানে অতঃপর, ফাইন্নাল্লাহ, তারা যেন জেনে রাখে অবশ্যই আমি আল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, এই কাফেরদের ভালোবাসি না। তার মানে শুধু ভালোবাসা আব্বাস আবু তালেবের মতো, আবু লাহাবের মতো বাসবেন, অনুসরণ করবেন না আব্বাসের মতো, হামজার মতো, আপনি কাফের। আর কাফেরকে আল্লাহ ভালোবাসছে না, বাসবে না। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। বারোটা পর্যন্ত কথা বলি, বারোটায় বাজে। আমিন। আজ যদি সামনে কোনো জায়গায় আসে আশপাশে দেখা, পরের শব্দগুলো করবো ইনশাআল্লাহ, সামান্য পরে। এখন এটা হবে। টাকা পয়সা যদি কেউ নিয়ে এসে থাকেন, আপনারা দিয়েছেন আমরা জানি, এরপরও যাওয়ার সময় এনাদেরকে একটু দিয়েছি। আমি অনেকগুলো তথ্য লিখেছিলাম, প্রায় দুই পৃষ্ঠা। এই আয়াত সম্পর্কে হাজার হাজার কথা এখানে আছে, আমি সবগুলো বলতে পারলাম না, কারণ বারোটা পর আমি কথা বলি না। আগামীতে সময় পেলে আমার আগে তুলে দেবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, ফেনী জেলার এই ময়দানের দিকে তাকিয়ে দেখো, হাজার হাজার বান্দা বান্দি কোরআনে কারীম রাত বারোটা পার হয়ে গেছে, চাতক পাখির মতো তাকিয়ে আছে।
কোরআন মাহফিলে যতটুকু বোঝার চেষ্টা চালিয়েছি আমরা, যতটুকু বুঝেছি প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দাও। সওয়াব যদি দিয়েই থাকো কোটি কোটি গুণে বাড়িয়ে নবীর রওজায় পৌঁছিয়ে দাও। তামাম দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে গেল আল্লাহ এদেরকে মাফ করে দাও। মোনাজাতটা বসে করেন ভাই, মোনাজাতটা বসে করেন, বসেন। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন। তাহাজ্জুদের এই সময়ে হাত তুলে বসে আছি, একেবারে খালি হাতে ফেরত দিও না। মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আল্লাহ জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছেন, কোরআনের ইজ্জত এদেরকে ওমরের মতো বানিয়ে দাও। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, খাদিজার মতো আয়েশার মতো জীবন তাদেরকে দান করো। রব্বুল আলামিন, তিনটা বছর অন্ধকার প্রকোষ্ঠে ছিলাম, বাইরে যখন তুমি বের করে দিয়েছো আমার কণ্ঠটা তুমি আবার ফিরিয়ে দাও, আমার এলেম তুমি বাড়িয়ে দাও, আমার শরীরটা তুমি শেফায়ে কামেলা জেলা দান করো। সহজ সরল ভাষায় কোরআনের কথাগুলো তোমার বান্দা বান্দিদেরকে বলতে পারি অল্প সময়, সেই তৌফিক ভিক্ষা দাও।
খেয়াল রাখতে হবে, তারটা লয়ে আইতে।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। প্রশাসনের যে ভাইগুলো আজকের মাহফিলের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছে, বিভিন্ন কায়দায় যারা সাহায্য করেছে কবুল করো। এই ফেনী জেলার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ এই মানুষগুলোকে মেহেরবানি করে কোরআনের ইজ্জতে কবর জান্নাত বানিয়ে দাও। আমার দেলাওয়ার হোসেন ফরহাদ ভাই সহ মাওলানা মামুনুর রশিদ সহ নাম না জানা যত আলেম এখানে আছে আল্লাহ আলেমদের মর্যাদা বাড়িয়ে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের ইজ্জতে বিশাল আকারে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তাআলা হুযাইফা বিন আশরাফ রুহা রুহাব এই শিশুর জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তুমি এই শিশুটাকে হযরতে
সমস্যা আপনার আপনি দিলে সমস্যা।
নতুন একটা নাম দিয়েছে, আল্লাহ তুমি নামের বরকত তার জীবনে দান করো। মরণ কখন আসে আমরা জানি না, যখনই মরণ আসবে একবার হলেও যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।